এই ফেরাস অক্সাইডে যদি আয়রনের সুপ্ত যোজনী বের করতে হয় তাহলে আয়রনের সর্বোচ্চ যোজনী কত জানতে হবে। আমরা জানি আয়রনের সর্বোচ্চ যোজনী হচ্ছে দুইটা যোজনী আছে, একটা হচ্ছে 2 আর একটা হচ্ছে 3। তাহলে আয়রনের যে দুইটা যোজনী তার মধ্যে সর্বোচ্চ যোজনী হচ্ছে 3। তো এই সর্বোচ্চ যোজনী থেকে আমরা বিয়োগ দেব এই যোগের মধ্যে কত ব্যবহার করা হয়েছে আয়রনের যোজনী। দেখো আমরা জানি অক্সিজেনের যোজনী সর্বদাই 2, অক্সিজেনের যোজনী কি সর্বদাই 2। তাহলে আমরা জানি সংকেত লেখার সময় একজনের যোজনী আরেকজনের পাশে বসবে, তাহলে অক্সিজেনের যোজনী আয়রনের পাশে বসার কথা, তাই বসছে। তাহলে কেন এখানে দুইটা লেখা হয়নি? কারণ আমরা জানি যে একটা সংকেত লেখার সময় তাদের যোজনী সরল অনুপাতে লেখা হয়, অর্থাৎ যে যোজনীতে ব্যবহার করা হয় সেই যোজনীগুলো যদি সরল অনুপাত করা যায় তাহলে সরল অনুপাতে সংকেতটা লিখতে হয়। যেমন অক্সিজেনের যোজনী 2, আয়রনের যোজনী অবশ্যই এখানে 2 আছে, যে কারণে এই 2 আর 2 এর সরল অনুপাত করলে হয় 1:1, অর্থাৎ এই অনুপাতকে 2 দিয়ে ভাগ করলে আমরা 1 1 পাবো। সে 1 1 অনুপাতে এখানে মূলত লেখা হয়েছে ফেরাস অক্সাইডে। কিন্তু এখানে 1 1 অনুপাতে লেখা হয়েছে মানে কথার অর্থ এই না যে এখানে যোজনী 1 ব্যবহার করেছে, না, যোজনী 2 ব্যবহার করে ঠিকই করা হয়েছে, কিন্তু সংকেত লেখার ক্ষেত্রে যোজনী সরল অনুপাতে লেখা হয় বিধায় 1 1 করে লেখা হয়েছে। তার মানে এখানে ব্যবহৃত যোজনী কিন্তু আয়রনের 2। তাহলে আয়রনের ব্যবহৃত যোজনী যদি 2 হয় তাহলে এখানে মানটা বসাই দিই, 3 থেকে 2 চলে গেলে 1। তাহলে ফেরাস অক্সাইডের মধ্যে আয়রনের সুপ্ত যোজনী হচ্ছে 1 বা লুকায়িত যোজনী হচ্ছে 1, সর্বোচ্চ যোজনী আর ব্যবহৃত যোজনীর পার্থক্য। ওকে, এ যদি বলা হয় ফেরিক অক্সাইডে, এখানে কিন্তু সরল অনুপাতে লেখা হয়নি। কীভাবে বুঝলাম? কারণ অক্সিজেনের যোজনী যে 2 সেটা কিন্তু এখানে অ্যাপিয়ার হয়ে আছে। তাহলে কেন এটা মানে মানে সরল অনুপাতে নাই? কারণ এখানে আয়রনের যোজনী 3 ব্যবহার করা হয়েছে, 2 আর 3-এর সরল অনুপাত করলে ভগ্নাংশ চলে আসে, সরল অনুপাত হয় না, সেজন্য এখানে অরিজিনাল যোজনীটাই সংকেতের মধ্যে দেখা যাচ্ছে। তাহলে আয়রনের ব্যবহৃত যোজনী এখানে 3। তাহলে আমি যদি ফেরিক অক্সাইডের মধ্যে আয়রনের সুপ্ত যোজনী বের করি তাহলে 3 - 3 হয় 0, অর্থাৎ কোনো সুপ্ত যোজনী পাওয়া যায় না বা সুপ্ত যোজনী 0।